সকল মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে আমার ও বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা থাকলো এবং আশীর্বাদ থাকলো, যাতে জীবনের প্রথম পরীক্ষা বোর্ডের সমস্ত ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করে এবং শুধু বাকচা নয়, সারা পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করতে পারে। এটাই হচ্ছে আমাদের কান্তকাম্য এবং আমার ভরসা আছে বাকচা গ্রাম পঞ্চায়েতে এখানে যারা পরীক্ষা দিচ্ছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর উপর যে ভালো রেজাল্ট করবে এবং গার্ডিয়ানদের উপরও আমাদের ভরসা আছে, যথেষ্ট তারা কেয়ার নিয়ে পড়িয়েছে, নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে। এবং যে স্কুলের টিচার, যে স্কুল থেকে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হবে বাকচা গ্রাম পঞ্চায়েতের, তিনাকে আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সম্বর্ধনা দেবো এবং সেই স্কুলের টিচারদের প্রতি আলাদা একটা সম্বর্ধনা এবং শ্রদ্ধা জ্ঞাপনের একটা অনুষ্ঠান করব। এবং আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতে যে ছাত্রছাত্রী যেনারা বাইরে স্কুলে পড়ে, তাতেও যারা ভালো রেজাল্ট করবে তিনাকেও সম্বর্ধনা দেবো, তার পরিবারকেও শুদ্ধ, যাতে আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত আগামী দিনে আরও ভালো রেজাল্ট করে। এবং বাকচা গ্রাম পঞ্চায়েত এমনিতেই হাই এডুকেটেড এলাকা, তার আরও যাতে উন্নতি হয় সেটাই কাম্য। সবাইকে ধন্যবাদ। আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, নমস্কার।
আমি আজকে মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষার প্রথম দিন আমাদের এলাকার মির্জানগর হাই স্কুলে চারটি স্কুলের আজনান, আমাদের বাকচা, পেটোয়া এবং আমাদের পায়রাচক গার্লস স্কুলের পরীক্ষার সেন্টার পড়েছে। প্রায় চারশো ষাট জন পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে। প্রত্যেকের প্রতি শুভেচ্ছা রইল। এরাই আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। এদের আমরা মানে যে চাই এরা ভালো রেজাল্ট করুক, পড়াশোনায় উজ্জ্বল করুক। এদের আজকে প্রথম পরীক্ষা, আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। এবং আপনাদের মাধ্যমে আমি একটা বার্তা প্রশাসনের তরফ এবং যারা গাড়ি চালায় তাদেরকে বলতে চাই, যেহেতু স্কুলটি রাস্তা ধারে, আপনাদেরকে বলবো সকাল নটা থেকে দশটা এবং পরীক্ষার ছুটির সময় সাড়ে বারোটা থেকে প্রায় একটা পর্যন্ত যাতে যান নিয়ন্ত্রণের প্রতি একটু ইয়ে থাকে, কন্ট্রোল থাকে, কেন পরীক্ষিতা ওই সময় আসবে, তাতে একটু চলাফেরার অসুবিধা হবে। প্রশাসনকে আমি বলে একটু দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা গাড়ি ঘোড়া চালায় আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি যে আপনারা এই সময় একটু গাড়ি ঘোড়াটা যতটা সম্ভব নিয়ন্ত্রণে চালাবেন, এইটুকু। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
আজকে প্রথম মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। এই প্রথম দিনে সমস্ত আজকে প্রায় আমার মির্জানগর বোর্ডে এখানে চারশো ষাট জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসছে। আজকে আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যাতে খুব সুন্দরভাবে ওরা পরীক্ষা দিয়ে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারে এটা আমরা আশা করব। এবং বিশেষ করে যে দীর্ঘ কয়েকদিন ধরে যে এই মাধ্যমিক পরীক্ষাকে নিয়ে সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে একটা সংশয় যে তারা কিভাবে পরীক্ষায় যাবে বা কী করবে, সব কিছু আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করেছিলাম যাতে তারা সুষ্ঠুভাবে পরীক্ষা হলে বসতে পারে এবং তাদের গার্ডিয়ান কিংবা বাকচা গ্রাম পঞ্চায়েতের মুখকে উজ্জ্বল করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, এটুকু আমরা আশা করব। এবং যিনারা ভালো রেজাল্ট করবে এবং যারা স্টার কিংবা ফার্স্ট ডিভিশন এরা পাবে, তাদের আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভেচ্ছা বার্তা জানাবো এবং ভবিষ্যতে তাদের ক্যারিয়ার যাতে আরও ভালো কিছু ভাবে করতে পারে সেটুকু আমরা পূর্ণ সহযোগিতা করব। আমি প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।